থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের দোয়া কবুল হওয়ার কাঙ্ক্ষিত সময়টা আসরের পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগে খুঁজে নিও। হাদিস তিরমিজি শরীফ, হাদিস নং চারশো উনানব্বই ও তাবরানি শরীফ। আসুন জুম্মার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের উত্তম সময়, এই সময় দোয়া করি, নিজের ভালো নিজে করি। সোশ্যাল মিডিয়ায় আপনি যা করলে কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবেন কিভাবে জানেন? তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে এক নিয়ত করুন, তারপর ইসলামিক ভিডিও আপলোড করুন এবং ইসলামিক ভিডিও দেখলে শেয়ার করুন। আপনার শেয়ারের মাধ্যমে যত লোক দেখবে, আমল করবে, তত নাকি আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। আপনি জানেন এটা কতদিন চলবে? আমার মনে হয় কিয়ামত পর্যন্ত। তাই আমরা ভালো কিছু শেয়ার করবো, নেকি অর্জন করবো ইনশাআল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন ফেরেশতারা খাতাপত্র সহকারে মসজিদের দরজায় বসে যান। যারা মসজিদে আসে তাদের নাম লেখেন। এরপর যখন ইমাম আসেন তখন খাতাপত্র বন্ধ করা হয়। আবু উমামাকে পরবর্তী বর্ণনাকারী জিজ্ঞেস করলেন, ও হে আবু উমামা, ইমাম বেরিয়ে আসার পর যে ব্যক্তি মসজিদে বসে আছে তার কি জুমা হবে না? তিনি বললেন, হ্যাঁ হবে, তবে তার নাম খাতায় লেখা হয় না। হাদিস আহমদ, হাদিস নং বাইশ হাজার তিনশত বাইশ। আসুন জুম্মার নামাজ সঠিক হওয়ার জন্য আগে আগে মসজিদে যাই। হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি অন্য কোনো উপাস্য ব্যতীত বাইতুল্লাহ হজ করবে, সে তার গুনাহ থেকে ওই দিনের ন্যায় বেরিয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছে। হাদিস ইবনু আবি সাইবা ও কানজুল উম্মাল। কোন ব্যক্তি হজ করেছে কিন্তু তার হজ কবুল হয়নি, তাহলে আল্লাহ তাকে কাবাঘর জিয়ারতের প্রতিদান দিবেন। হাদিস দাইলামি। হযরত বারা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, জামিউল আহাদিস। হযরত মুআজ আল জুহানি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করে এবং তদনুযায়ী আমল করে, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন মুকুট পরানো হবে যার আলো সূর্যের আলোর চাইতেও উজ্জ্বল হবে। ধরে নাও, যদি সূর্য তোমাদের ঘরে বিদ্যমান থাকে, তাহলে তারা আলো কিরূপ হবে? তাহলে যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করে তার ব্যাপারটি কেমন হবে তোমরা কি তা ধারণা করতে পারো? হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নং চোদ্দশো তিপ্পান্ন। তাই আসুন নিয়মিত কোরআন তেলাওয়াত করি এবং এর উপর আমল করি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হায়েজ অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক আশ্রয় দিতাম। হাদিস সহিহুল বুখারী, হাদিস নং দুইশত পঁচানব্বই। তাই আসুন আমরা এই অবস্থায় স্ত্রীদেরকে দূরে না রাখি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি যতুবতী অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে হেলান দিয়ে কোরআন মাজিদ তিলাওয়াত করতেন। হাদিস সহিহ মুসলিম, হাদিস নং তিনশো এক। তাই আসুন আমরা সুন্নত মেনে স্ত্রীর কাছে বসে কোরআন তেলাওয়াত করি, অতি নেকি অর্জন করি। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলাম। অতঃপর আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ হাদিস বর্ণনা করলেন। তিনি এতটুকু পর্যন্ত বললেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে উপদেশ দিন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি, কেননা এটা তোমার সকল কাজের অধিক সৌন্দর্যের কারণ হবে। আমি বললাম, আরো কিছু উপদেশ দিন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআন তেলাওয়াত ও আল্লাহর জিকিরকে তোমার জন্য আবশ্যিক করে নাও, কেননা এটা তোমার জন্য আকাশের জিকির এবং তোমার জন্য জমিনে নূর হবে। হাদিস সোয়াবুল ঈমান, হাদিস নং চার হাজার পাঁচশত বিরানব্বই। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কতক লোক আল্লাহর পরিজন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? তিনি বললেন, কোরআন তেলাওয়াত কারীগণ, আল্লাহর পরিজন এবং তার বিশেষ বান্দা। হাদিস ইবনু মাজাহ, হাদিস নং দুইশত পনেরো ও মুসান্নাদু আহমাদ, হাদিস নং বারো হাজার দুইশত বিরানব্বই। তাই আসুন আমরা কোরআন তেলাওয়াত করি, আল্লাহ তাআলার পরিজন হয়ে মৃত্যুবরণ করি, তাহলে আমরা জান্নাতি জান্নাতি। আমার ভিডিও আপনার কাছে আমি পৌঁছাইতে পারবো না, কখনো না। কে পৌঁছিয়েছে? ফেসবুক আপনার কাছে পৌঁছিয়েছে। তাই যখন দেখে ফেলেছেন আপনার নিশ্চয়ই খরচ হয়েছে, তাই গঠনমূলক কমেন্ট করুন, আপনার উপকার আপনি করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূর্য হেলে না পড়া পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যে সালাত আদায় করতে নিষেধ করেছেন, কিন্তু জুমার দিনে নয়, অর্থাৎ এ সময় জুমার সালাত আদায় করা যাবে। হাদিস মিশকাত শরীফ।
রাস্তার মেয়ের সাথে সম্পর্ক গড়ো না, বেপর্দা মেয়ের সাথে বিবাহ বহির্ভূত যে তোমার সাথে সম্পর্ক করছে, সে বিবাহের পরে আরেকজনের সাথেও সম্পর্ক করবে। এ তোমারে কষ্ট দিবে দোস্ত বন্ধু। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ বলেন, আমি যাকে পবিত্র স্ত্রী দেই সেই স্ত্রীর মাধ্যমে আমি তাকে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমি তার জন্য ভালোবাসা এবং দয়া মায়া উভয়টাই দেই। স্ত্রীর কাছ থেকে দুইটা জিনিস চাইতে হয়, কোরআনে আছে। এক হলো মহব্বত চাইতে হয়, ভালোবাসা চাইতে হয়, আরেকটা হলো দয়া মায়া চাইতে হয়।
হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে কোরআনকে ভালোবাসে সে যেন সুসংবাদ গ্রহণ করে। হাদিস সুনানুদ দারিমি, হাদিস নং তিন হাজার তিনশো ছেষট্টি। তাই আসুন আমরা কোরআনকে ভালোবাসি, আল্লাহর রহমতে থাকি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের এক লক্ষ সাতাইশ হাজার হরফ রয়েছে। যে ব্যক্তি ধৈর্য সহকারে সওয়াবের উদ্দেশ্যে উহা পাঠ করবে, তার জন্য প্রত্যেক হরফের বিনিময়ে অনত হয় না দূর থেকে একজন স্ত্রী থাকবে। হাদিস আল মুজামুল আওসাত, হাদিস নং ছয় হাজার ছয়শত ষোলো। আসুন আমরা কোরআন তেলাওয়াত করি, অতি নেকি অর্জন করে মৃত্যুবরণ করি।
হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইকে তৃপ্তি সহকারে খাবার খাওয়ায় ও তৃপ্তি সহকারে পানি পান করায়, আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে সাত খন্দক দূরে সরিয়ে দিবেন। আর প্রত্যেক দুই খন্দকের মাঝে দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। হাদিস আল মুজামুল কাবির লিত্তাবরানি। তাই আসুন আমরা দ্বীনি ভাইকে আহার করাই, জাহান্নাম থেকে অতি দূরে থাকি, জান্নাতের অধিকারী হয়ে যাই। আমরা দুনিয়াতে তো অনেক জায়গায় বসি, আসুন আমরা আজকে জানব ইলমে মাজলিসের অংশগ্রহণ করার সুবিধা কি। হক্কানি শায়েখের তালিম ও তাহাজ্জু লাভ করা যায়। হক্কানি শায়েখের সোহবতে ইলম শিক্ষার মাধ্যমে আত্মশুদ্ধি ও মারেফাত হাসিল হয়। নাম্বার তিন, মুরাকাবায় হক্কানি শায়েখের ফায়েজ গ্রহণ করে আধ্যাত্মিক উন্নতি সাধিত হয়। নাম্বার চার, আমল করার ক্ষেত্রে সালেকগণের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি হয়। নাম্বার পাঁচ, আলিম ও নেককার লোকের সোহবতে সুন্নতি জীবন গঠন করা যায়। নাম্বার ছয়, আলিমের সোহবতে মাধ্যমে আলিমের প্রতি মহব্বত বৃদ্ধি পায়। নাম্বার সাত, ঈমান, আমল ও আখলাক সম্পর্কে ব্যাপক জ্ঞান লাভ করা যায়। নাম্বার আট, নিজের ভুল ত্রুটি সম্পর্কে জানার সুযোগ হয়। নাম্বার নয়, শয়তানি কুমন্ত্রণা, আমলে অনিয়া, মন্দ লোকের অনিষ্টতা ও হতাশা থেকে রক্ষা পাওয়া যায়। আসুন আমরা দ্বীনি মজলিসে বসি, এই আমলগুলো করার অতি নেকি অর্জন করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন ব্যক্তি হজ আদায়কারী অবস্থায় বের হয়ে ইন্তেকাল করলে কিয়ামত দিবস পর্যন্ত তার জন্য হজ আদায়কারীর সওয়াব লিখে দেওয়া হবে। কোন ব্যক্তি উমরাকারী অবস্থায় বের হয়ে ইন্তেকাল করলে কিয়ামত পর্যন্ত তার জন্য উমরা আদায়কারীর সওয়াব লিখে দেওয়া হবে। কোন ব্যক্তি জিহাদকারী হিসেবে বের হয়ে ইন্তেকাল করলে কিয়ামত দিবস পর্যন্ত তার জন্য জিহাদকারীর সওয়াব লিখে দেওয়া হবে। হাদিস তাবরানি ফিল কাবীর। তাই আসুন আমরা নিয়ত করি, আমরাও হজ করতে যাব ইনশাআল্লাহ।
সোশ্যাল মিডিয়ায় দেখি অনেকেই মানবতার সেবা করে, দুঃখী মানুষকে দান করে, অথচ তারা ফলো করলে ফলো ব্যাক করে না। এটা কি মানবতা বিরোধী না মানবতা? আমি তাদেরকে মেসেজ দিলে তারা উত্তর দেয় না। আপনি বলুন তো এটা কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের কারো হায়েজ হলে পবিত্র হওয়ার পর রক্ত রোগ দিয়ে পুরো কাপড় পানি দিয়ে ধুয়ে সেই কাপড়ে তিনি সালাত আদায় করতেন। হাদিস সহিহুল বুখারী, হাদিস নং তিনশো আট। আসুন ভালো জিনিস প্রচার করি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত জায়েদ ইবনু আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জনৈক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমার স্ত্রী যখন যৌতুবতী হয় তখন সে আমার জন্য কতটুকু হালাল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তার পায়জামা শক্তভাবে বাঁধবে, তারপর তুমি তার উপরের দিকে থাকবে। হাদিস মালিক পঁচাত্তর ও দারেমি। আসুন আমরা হাদিস মেনে চলি, গুনাহ থেকে বেঁচে থাকি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যর স্ত্রীকে তার স্বামীর বিরুদ্ধে অথবা কৃতদাসকে তার মনিবের বিরুদ্ধে উত্তেজিত করে, সে আমার দলভুক্ত নয়। হাদিস আবু দাউদ শরীফ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজী ব্যক্তি ঘর থেকে বের হলেই আল্লাহ আল্লাহ তাআলার হেফাজতে চলে যায়। হজের কাজাদি শেষ করার পূর্বে মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তার পূর্বাপর সকল গুনাহ ক্ষমা করে দেন। হজের কাজের জন্য এক দিরহাম খরচ করা হজ ব্যতীত আল্লাহ তাআলার পথে অন্য কাজে দশ লক্ষ দিরহাম খরচ করার সমান সওয়াব। হাদিস আত-তারগীব ফি ফাদলিল আমালি ওয়া সাওয়াবি জালিকা লিবনি শাহিন।
এখন আসো আসো, পানি আনো।
আসুন আমরা নিয়ত করি আল্লাহ যেন আমাদেরকে হজ করার তৌফিক দান করেন, আমিন।
হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা মাহরাম, যার সাথে বিবাহ হারাম এমন আত্মীয় ব্যতীত ভিন্ন কারো সাথে সফর করবে না, এবং মাহরাম ব্যক্তি নিকটে না থাকলে অন্য কোনো পুরুষ তার সাথে সাক্ষাৎ করবে না। একথা শুনে এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো অমুক অমুক সেনাদলের সাথে জিহাদে অংশগ্রহণ করার ইচ্ছা রাখি, কিন্তু আমার স্ত্রী হজ করার সৎকর্ম সংকল্প করেছে, এমন তো অবস্থায় আমি কি করব? তিনি বললেন, তোমার স্ত্রীর সাথে যাও। হাদিস বুখারী শরীফ ও মুসলিম শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের কেউ কি তার ঘরে ফিরে এসে সেখানে তিনটি হৃষ্টপুষ্ট গর্ভবতী উষ্ট্রী পেতে পছন্দ করে? আমরা বললাম, হ্যাঁ। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ তার সালাতে তিনটি আয়াত পড়লে তার জন্য রয়েছে হুষ্টপুষ্ট তিনটি গর্ভবতী উষ্ট্রীর চেয়ে উত্তম। হাদিস ইবনু মাজাহ, হাদিস নং তিন হাজার সাতশো বিরাশি। ইবনু আবি সাইবা, হাদিস নং তিরিশ হাজার তিয়াত্তর। হযরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক রাতে একশো আয়াত পাঠ করবে তার জন্য এক রাত আল্লাহ তাআলার সামনে বিনীত থাকার সওয়াব লেখা হবে। হাদিস আহমদ, হাদিস নং ষোলো হাজার নয়শত আটান্ন। আমি ইসলামিক ভিডিও করে থাকি ফেসবুক, ইউটিউবে, তাই অনেকেই আমাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে না।
ওখানে আছে দেখছি
আপনি করবেন কি? যদি করেন উপকার হতে পারে নিশ্চিতভাবে।
খাইব না।
আমি তাই করি, যখনই কোনো ইসলামিক ভিডিও দেখি তাকে শেয়ার, লাইক, ফলো করে দেই, এতে কোনো আমার ক্ষতি হয় নাই ভাই। তাই আসুন ইসলামকে ভালোবেসে ভালো জিনিস বেশি বেশি শেয়ার করি, অতি নেকি অর্জন করি।
হ্যাঁ, খাইব।
হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই ইহা ঈদের উৎসবের দিন। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য এই দিনকে ঈদের দিন হিসেবে ধার্য করেছেন। অতএব সে যেন গোসল করে এবং যার কাছে সুগন্ধি দ্রব্য আছে সে যেন তা থেকে ব্যবহার করে। আর তোমাদের মিসওয়াক করা নেওয়া উচিত। হাদিস ইবনু মাজা, হাদিস নং এক হাজার আটানব্বই। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের দোয়া কবুল হওয়ার কাঙ্ক্ষিত সময়টা আসরের পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগে খুঁজে নিও। হাদিস তিরমিজি শরীফ, হাদিস নং চারশো উনানব্বই ও তাবরানী শরীফ। আসুন জুম্মার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের উত্তম সময়, এই সময় দোয়া করি, নিজের ভালো নিজে করি। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া এবং তার ভিতরে যা কিছু আছে তার চেয়েও উত্তম হবে। হাদিস মুসলিম শরীফ। তাই আসুন আমরা উত্তম নামাজকে সম্মান করি, নিজের ভালো নিজে করি। আসুন ভালো জিনিস বেশি বেশি শেয়ার করি, প্রতি নেকি অর্জন করি। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, এই আবু জার, সকালবেলা কোরআনের একটি আয়াত শিক্ষা করা তোমার জন্য একশো রাকাত নফল সালাত আদায়ের চেয়ে উত্তম। সকালবেলা জ্ঞানের কিছু অংশ শিক্ষা করা তোমার জন্য এক হাজার রাকাত সালাত আদায়ের চেয়ে উত্তম। তদনুযায়ী আমল হোক বা না হোক। হাদিস ইবনু মাজা, হাদিস নং দুইশত উনিশ। তাই আসুন আমরা সকালবেলা অথবা একটি আয়াত শিখি, নিজের ভালো নিজে করি। উপকার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জোহরের পূর্বের চার রাকাত এবং ফজরের পূর্বের দুই রাকাত সালাত ছাড়েননি। হাদিস বুখারী শরীফ। তাই আসুন আমরা এই সুন্নত সালাতগুলো ছাড়বো না ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করলে আপনার ক্ষতি হবে না, শেয়ার লাইক করলে উপকার হতে পারে।
আপনি যদি ফেসবুক বা ইউটিউব বা টিকটক ব্যবহার করেন তাহলে আপনাকে বলছি, যখনই ইসলামিক ভিডিও দেখবেন যখনই ইসলামিক ভিডিও দেখবেন শেয়ার করে দিবেন, আপনার নেকি হবে নিশ্চিতভাবে। কতদিন জানেন? আমার মনে হয় কিয়ামত পর্যন্ত তা চলতে থাকবে আর আপনারও নেকি হতে থাকবে। তদ্রূপ খারাপ জিনিস শেয়ার করলে গুনার ভাগী হতে হবে। তাই শেয়ার করার আগে একটু ভাবুন। ইসলামিক ভিডিও সাবস্ক্রাইব করুন। হযরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ফাদালা ইবনু উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। ওনারা বলেন, যে ব্যক্তি রাতে পঞ্চাশ আয়াত পাঠ করে তাকে হাফিজিন বান্দাদের মাঝে লিপিবদ্ধ করা হয়। হাদিস সুনানুদ দারিমি, হাদিস নং চৌত্রিশশো নব্বই। তাই আসুন আমরা রাতে পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করি, হাফেজদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাই। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে অপর ভাইকে জানিয়ে দেই। শেয়ার করলে নেকি হতে পারে, তাই শেয়ার করে দেই। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাসের প্রথম দিন রোজা রাখা তিন বছরের গুনাহের কাফফারা, আর দ্বিতীয় দিন রোজা রাখা দুই বছরের গুনাহের কাফফারা, আর তৃতীয় দিন রোজা রাখা এক বছরের গুনাহের কাফফারা, অতঃপর প্রতিদিন এক মাসের গুনাহের কাফফারা হবে। হাদিস কানজুল উম্মাল ও ফাদাইলুল শাহরি রজব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে তা এক বছর রোজা রাখার ন্যায় হবে। যে ব্যক্তি সাত দিন রোজা রাখবে তার থেকে জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দেওয়া হবে। যে ব্যক্তি আট দিন রোজা রাখবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে ব্যক্তি দশ দিন রোজা রাখবে সে আল্লাহর কাছে যা চাইবে তাকে তিনি তাই দিবেন। যে ব্যক্তি পনেরো দিন রোজা রাখবে আসমানে একজন ঘোষক ঘোষণা দিবে, তোমার পূর্বের গুনাহ ক্ষমা করে দিয়েছি, সুতরাং তুমি নতুন করে আমল শুরু করো, তোমার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। যে ব্যক্তি বেশি বেশি রোজা রাখবে মহান আল্লাহ তাকে বেশি সওয়াব দিবেন। রজব মাসে হযরত নূহ আলাইহিস সালামকে কিস্তিতে আরোহণ করানো হয়েছে, ফলে তিনি রোজা রেখেছেন এবং তার সাথীদেরকে রোজা রাখতে নির্দেশ দিয়েছেন। ফলশ্রুতিতে কিস্তি তাদেরকে নিয়ে ছয় মাস চলল। উহার শেষ দিন ছিল মুহররম মাসের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। হাদিস বাইহাকি ফি শুআবিল ঈমান। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, যে ব্যক্তি রজব মাসে দুদিন রোজা রাখবে তার জন্য আল্লাহর কাছে কি সম্মান থাকবে তা আসমানবাসী এবং জমিনবাসী বর্ণনা।